প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের যে ফাঁকি, ওই ফাঁকি দিয়ে আজকে আমরা আকাশের মেঘ ধরবো। তো দেখি পারি কিনা, সবাই দোয়া করবেন। আমার লাখ টাকার ড্রোন আজকে উড়িয়ে দিব একদম আকাশে।
সো গাইস, ফাইনালি আমি উড়িয়ে দিলাম আমার সেই ড্রোন আসলে আকাশে। নামাই আসলে অনেক ভয় লাগতেছিল, কারণ আমি ফার্স্ট টাইম আমার এত টাকার ড্রোন, তাও আবার এত উপরে উড়ামু বলার বাইরে, মানে আমার চোখের বাইরে আমি ড্রোন উড়িয়ে দেবো আর কি। সো তার জন্য একটু ভয় লাগতেছিল, বাট আবার অনেকটা এক্সাইটেডও লাগতেছিল, কারণ এই প্রথম আমি আমার ড্রোন দিয়ে আমি আকাশের যে মেঘের যে সৌন্দর্য, সৌন্দর্য আসলে আমি আমার ড্রোন দিয়ে দেখতে পারবো। সো তার জন্য আমার একটু অনেক অনেক এক্সাইটেডও লাগতেছিল। সো তারপরে আমি আসলে ড্রোন অনেক উপরে উঠিয়ে দিলাম। তো আমি আসলে নিজেও দেখতেছিলাম না ড্রোন মানে কোথায় হারিয়ে গেছে আর কি। সো আপনাদেরকে একটু আমি ড্রোনের ভিউটা দেখাই। তো গাইস, এই হচ্ছে আমাদের সেই ড্রোন ভিউ। আমি প্রথমে আমার ড্রোন আমি উড়িয়ে দিলাম, আর এটা হচ্ছে আমাদের নিজস্ব বাসা। সো আমি সবসময় আসলে বাসা থেকে আমি ড্রোন উড়াই। সো এটা হচ্ছে আমাদের বাসার ছাদ, এন্ড আমি উড়িয়ে দিলাম। আর আমাদের আসলে বাড়ির সৌন্দর্য এত সুন্দর বলার বাহিরে। আসলে আমি যদি ড্রোন না উড়াইতাম আসলে আমি কখনো বুঝতেই পারতাম না যে আমাদের নিজেদের গ্রামের সৌন্দর্য যে এত সুন্দর লাগবে বলার বাহিরে। সত্যি বলতে কি আসলে আল্লাহর সৃষ্টি আসলে অনেক অনেক সুন্দর। যদি আমি ড্রোন না উড়াইতাম আসলে আমি কখনোই আসলে বুঝতে পারতাম না যে পাখির চোখে এত সুন্দর লাগে আমাদের গ্রাম বলার বাইরে। হচ্ছে পুরাটাই আমাদের গ্রাম, and তার পাশে রয়েছে বিল। যেহেতু আমরা গ্রাম অঞ্চলে থাকি অবশ্যই বিল থাকবে, এটা স্বাভাবিক। আর এই হচ্ছে আকাশের ভিউ। আকাশের ভিউ আসলে দেখার মতন অনেক সুন্দর লাগতেছিল। আর আমি আসলে ড্রোনটা উড়াইছিলাম আসলে প্রায় দুপুরের সময়, এই জন্য আসলে অনেক লাইটিং দেখাইতেছিল আর কি। সো ফাইনালি আমাদের যে ড্রোন ওটা আমরা আসলে মেঘের উপরে তুলে ফেলছিলাম, আর মেঘের ভিউ আসলে দেখার মতো বলার বাইরে। আমি শুধু এই ভিউটা তখন আমি আমার রিমোটে দেখতেছিলাম আর শুধু বলতেছিলাম আল্লাহর সৃষ্টি আসলে কতই না সুন্দর অ্যান্ড মধুর। সো তারপরে আসলে আমি আমার ড্রোন আসলে নিচে নামিয়ে ফেলতেছিলাম। পাখির চোখে আকাশের এই সুন্দর ভিউ আসলে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। এন্ড তারপরে আমি আসলে আমার ড্রোনটা আস্তে আস্তে নিচে নামিয়ে ফেলতেছিলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই সবাই কমেন্টে বলে দিবেন যে ভিডিওটা কেমন লেগেছে। আর যেহেতু আমি নতুন ইউটিউবিং অ্যান্ড ফেসবুকিং শুরু করছি, অবশ্যই আপনাদের সবার আমার অনেক অনেক সাপোর্ট প্রয়োজন, সবাই আমাকে সাপোর্ট করবেন এজ এ ছোটো ভাই হিসাবে। সো ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
আলহামদুলিল্লাহ গাইস, ফাইনালি আমাদের যে মেঘ ধরার আসলে আমাদের ড্রোন মেঘ অবধি ধরতে পারছে এন্ড ধইরা আলহামদুলিল্লাহ পারফেক্টলি আবার নেমেও গেছে। সো অনেকে আমাকে কমেন্ট বক্সে বলতেন যে আমার ড্রোন নাকি আকাশের মেঘ ধরতে পারবে না। সো আজকে দেখিয়ে দিলাম যে আসলে আমাদের ড্রোন আকাশের মেঘ ধরতে পারে।